এবার ভিক্ষা করার সিস্টেম কি? নবী বলে, রবের কাছে ভিক্ষা করার আগে আগে ভিক্ষুক হও। ভিক্ষার দুইটা হাত তুলবেন, খুব খেয়াল করবেন। প্রথম আল্লাহর প্রশংসা, ইচ্ছা মতো রবের প্রশংসা করবেন। আল্লাহ তুমি রহমান, তুমি তো গফফার, তুমি তো সত্তার, তুমি তো খালিক, তুমি তো মালিক। ও মাওলা, আমার যোগ্যতার চাইতে তুমি আমাকে বেশি দান করছো, এটা তোমার বড় দয়া আল্লাহ। এগুলো পাওয়ার যোগ্যতা আমার কাছে নাই, তুমি দয়া করে দিছো আল্লাহ, তোমার দয়া, তোমার দয়া। এরপর নবীর দরুদ, এরপরে সবার জন্য দোয়া, সবার শেষে নিজের জন্য দোয়া, নিজের জন্য দোয়া। সব দোয়া শেষ করে আর দোয়া মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি হাত্তা তুসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষে এসে নবীজির উপর দরুদ। সুন্দর একটা প্যাকেজ হয়ে গেল, রবের দরবারে চলে যাবে। যা যা করছো আপনার জন্য কল্যাণ, আল্লাহ পাক সেগুলোকে সিগনেচার দিয়ে কবুল করে নিবে। তার তকদিরের মধ্যে সেটা যোগ হয়ে যাবে, রব যখন কবুল করে নিবে। বলেন না সুবহানাল্লাহ।